দর্শক, এখানে একটা দেখেন, তোলাবারটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রিজিয়ান বাচ্চা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করে গরুর হাট থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের বকনা গরু উঠে থাকে। দর্শক, ফ্রিজিয়ান ক্রস। আমি আজকে এগুলোর দরদাম জানানোর চেষ্টা করব।
বিজয় মিছিল, ছাত্র জনতা অভ্যুত্থান এবং নতুন সরকারকে শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী দুপচাঁচিয়া উপজেলা শাখার উদ্যোগে এক জনসমাবেশ ও বিজয় মিছিলের আয়োজন।
দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন হবে? বয়স কতদিন হবে? 7 মাস। এটা কি জাত? ফ্রিজিয়ান। এটা দাম কত তো চাচ্ছেন?
70,
70। কাস্টমার কত বলে?
50,
50-51।
50, 52,
আপনার টার্গেট?
55, 58।
55,000। আজকের বাজারটা কেমন?
বাজার খারাপ।
বাজার খারাপ। দর্শক, 55,000 বলে, বাজার খারাপ। 51-52 বলে, 55 হলে বিক্রি করবে।
কোন চ্যানেল দেবে?
এটা হাট বাজার With Rabby, হাট বাজার With Rabby. এখানে একটা দেখেন, আপনাদের
পান ভাল লাগে।
তলাটা একটু দেখাই। কালো গরু, ছোট বাচ্চা, তলা নাই। আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন হবে?
বয়স 7 মাস।
7 মাস। এটা দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছে 55,000,
55। কাস্টমার কত দিলে এই পর্যন্ত?
45-46 দাম কর,
45-46। আপনার টার্গেট?
আর 2-1 হাজার বেশি হলে।
2-1 হাজার বেশি। আজকের বাজারটা তো নরম।
পার্টি আসেনি, বাইরের কোনো পার্টি আসেনি, এই দেশ গন্ডগোলের জন্য কোনো পার্টি আসেনি।
দর্শক, বাজারটা নরম। হাট বাজার With Rabby. দর্শক, বাজারটা নরম, আগেকার থেকে কিছুটা দাম কম। অন্যান্য হাটের তুলনায় এই হাটে একটু বাজারটা কমই আছে। দর্শক, আমি আরো কিছু গরু দেখাই আপনার। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বাচ্চা,
কোনো লাইন নেই বাচ্চা
তলাটা নাই। আসসালামু আলাইকুম বাবা, এটা বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই বয়স 4-5 মাস হবে।
4-5 মাস। এটা দাম চাওয়া দাম কত?
চাওয়ার দাম 75 সানু 65 সানু,
কাস্টমার কত বলে?
দাম কয় 48 49 50।
আপনার টার্গেট?
ও 55 হবে, না হলে 2-1 হাজার কম বেশি।
আজকের বাজারটা তো নরম, 55 যাবে।
বাজার ভালো হয় ভাই, তাও 52
দর্শক, উনি 50 49 দাম বলে, 52 টার্গেট নিছে। 2-1 হাজার হলে হয়তো বিক্রি করে দেবেন। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন হবে?
মেলা জিনিস ভাই কম
এটার দাম কত যাচ্ছে? এটা
এটা চাও 65,
65। কাস্টমার কত দেয়?
40 42,
40 42। আপনার টার্গেট?
48 হলে বেচা হবে।
48। দর্শক, উনি 48,000 টার্গেট নিয়েছে। ওনার কাছে আর একটা দেখতেছি, এটা কত বলে? এটা কত বলে?
ওটা চাওয়া 55, 45 হলে বেচা হবে, 42 কয়।
কাস্টমার কত বলে? দর্শক, ওটা 42 বলে, 45 হলে উনি বিক্রি করবেন। এখানে একটা দেখেন, ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম বাবা, এটা বয়স কতদিন হতে পারে?
এটা ওই 9 মাসের মতো বয়স।
9-10 মাস। এটার দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছে 55,
55। কাস্টমার কত বলে?
42, 43,
42 43। আপনার টার্গেট?
45, 46 হলে বেচা।
45 46 হলে। এটা কি আপনার বাড়ি গরু?
বাড়ি বাড়ি।
বাড়ির গরু। দর্শক, ওনার বাড়ির গরু এটা। এখানে একটা দেখ দর্শক, এখানে ওনারা ক্যাসাল লাগছে। এখানে একটা দেখেন, ছোট বাচ্চা। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম, এটার দাম কত যাচ্ছে?
দাম সব 55,
55। কাস্টমার কত বলে?
40,
40। আপনার টার্গেট?
45।
45। আজকের বাজারটা তো নরম, 45 যাবে? দর্শক, উনি 45 টার্গেট নিয়েছে, বাজারটা নরম, 40 দাম বলে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।